আজকে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা লালুর ছেলেবেলা গল্পটি পড়ব ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এত আগের কথা যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার এত কৌশল যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মুচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ শয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড়ো উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হলো এই যে বা লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে মায়ের উপর রইল চোটে কারণ উনি তার ঘরে মাস্টার চাপানোর চেষ্টা করেছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ কয়েক বছর হলো পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ে ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূর আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আজাপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পূজার্নের জায়গা হলো কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছেয়ে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টার নাদি তৈরি করতে ফলমূল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুকমল সজ্জার পরিপাট্যে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ জুঁয়ে মশারি ফুঁড়ে তার পরিপুষ্ট পেটের উপরে জল পড়ছে উহ কি ঠান্ডা সে জল সস ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমে করা রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ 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 করে পেটের উপর ঠিক সেই স্থানটির উপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাদটা দেখছি এখন থেকে ওকোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপর জল ঝরে পড়ল আবার উঠে পেটে জল মুছে আবার খাটটা টেনে নিয়ে গিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জন্যেই রীতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কী জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দা এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া তারাবার নেই কোথায় চাকর বাকর কোন ঘরের তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারও সাড়া মিলল না এক ধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার মক্কেল যারা তারা এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদা যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরের বাতাসে বৃষ্টির ছাঁটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোঁচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভস্ত গুরুভোজন ও রাত্রিজাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময়ে অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে কান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্খায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন জলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাতে পায়ে নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ও ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছা হল ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত ছেলে মানুষই হবে ভেবে বিরত হলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ি যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তাঁর ছোটাছুটি ব্রাম নেই কোথাকার ঘড়িতে চারটে পাজল বললেন কামরা বেটারা যত পারিস কামরা আমি আর পারিনি বলে বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতেই দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইতো না তার কারণ বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তাপ হর নিদ্রায় তার সারা রাত্রি সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর হতে না হতে উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিও তা গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগেই উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু এ কি ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তাঁর ক্যাম্বিসের ব্যাগটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষি আসন প্রভৃতি পূজা আর্নিকের জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থানভ্রষ্ট কারণ কিছুই বুঝতে পারলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি। এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তাঁর গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারারা দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও তার আসতো রাতে বৃষ্টি বৃষ্টিবাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেখানেই পরে জল পাছে ছাদ ভেঙে মাথায় পরে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁশ মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুবলে খেয়েছে এধার থেকে ছুটে ও ধারে যায় আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করিয়া নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানী দুচো সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপরে আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুটো করে নামবে কি করে কিন্তু বলতে বলতে তাঁর সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোঁটা ফোঁটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙড় বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাকে সমুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারামজাদা লেলো কোথায় কাজকর্ম চুলোই জাগগে বজ্জারটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দরানী কেঁদে ফেললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তারাও। না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকে প্রায়শ্চিত্ত করব। কি করলো সে বিনা দোষে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো সে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললে লালুবাবু কঠিন মেনেহি হ্যাঁ আর একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোটো বোন তার স্বামী উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এ বাড়ির মানায় পা দিলে না